নতুন মজার কিছু খেতে চাইলে ট্রাই করে দেখুন বিশ্বের সবচেয়ে ছোট আলু পুরি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. ছোট আকারে তৈরি হলেও এর স্বাদ কিন্তু একেবারে আসল আলু পুরির মতোই দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সেই জন্য আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বলে এক কাপ ময়দা। আমি এক কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন লবণ, সেই সাথে দিয়ে দিলাম টু টি স্পুনের মতো তেল। এবার তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এক থেকে দুই মিনিট ধরে আমি তেল আর ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন দেখবেন ময়দা এভাবে করে মুঠো মেরে আসছে, তখনই বুঝে নিতে হবে আপনার ময়দা আর তেল ভালো করে মিশে গিয়েছে। এবার আস্তে আস্তে করে অল্প পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। ডোটি এমনভাবে তৈরি করতে হবে বেশি সফটও না আবার বেশি হার্ডও না, মিডিয়াম করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। যেভাবে আমরা সিঙ্গারা বা সমোসার ডো তৈরি করি ঠিক সেমভাবে করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য। সেই সাথে একটি ফ্রাই প্যানে আমি এক টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম, এক চিমটি মতো আস্ত জিরা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম একটি ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে, একটি কাঁচামরিচকে আমি কুচি করে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ যখন নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর টি স্পুনের মতো লবণ। লবণটা স্বাদ বুঝেও দিতে পারেন। ওয়ান ফোর টি স্পুনের মতো হলুদের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন গোলমরিচের গুঁড়া। বাস এই মশলা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, একটি মেশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে দিয়েছি। ম্যাশ করে দেওয়ার পর এবার মশলার সাথে আমি আলু ভালো করে মিশিয়ে নিব। আলুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আর কোনো প্রকার আমি মশলা ইউজ করব না। এবার দিয়ে দিলাম আমি ওয়ান স্পুনের মতো লেবু রস। লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি লেবু রস ইউজ না করেন তাহলে এখানে আপনি চাট মশলাটাও ইউজ করতে পারেন। বাস এভাবে তৈরি হয়ে গেল আমার আলুর পুরটা। সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আলু পুরির সাথে খাওয়ার জন্য আমি একটি তেঁতুলের চাটনি তৈরি করে নিব। পরিমাণ মতো তেঁতুল নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন তেঁতুল নরম হয়ে আসবে এবার আমি কষলে কষলে সব তেঁতুলের কাঠ বের করে নিয়েছি। এখানে আরও সামান্য পানি দিয়ে আমি তেঁতুলের কাঠটি ভালো করে বের করে নিব। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে তেঁতুলের কাঠগুলা দিয়ে দিলাম। এরপর আমার প্রয়োজন অনুযায়ী আমি গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া। এই চাটনিটি তৈরি করার সময় আমি কোনো পরিমাপটা বললাম না, সম্পূর্ণ আপনার টেস্টের উপর। আমার তেঁতুলটি যেহেতু অনেক টক, সেজন্য আমি গুড়টা একটু বেশি ইউজ করেছি। চাটনিটি আপনার পছন্দ মতো ঘন হওয়ার পর আমি স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর বাস তৈরি হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি মজাদার টক মিষ্টি তেঁতুলের চাটনি। এই চাটনিটি আপনি ফ্রিজে রেখে এক মাসও ইউজ করতে পারেন। দেখুন কতটা ঘন হয়েছে, এটি ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে আসবে। এবার আমি পনেরো মিনিট পর ডোটাকে চেক করে নিচ্ছি। এরপর ডোটাকে একবার মতে নিব। মতে নেওয়ার পর এই ডো থেকে আমি টোটাল বাইশটি আমি গুটি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় বা ছোটও করতে পারেন। যেহেতু আমি সবচাইতে ছোট আলু পুরি বানাবো, সেই জন্য আমি একদম ছোট ছোট গুটি কেটে নিয়েছি। ভিডিওতে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে আলু পুরিগুলো তৈরি করছি। এইভাবে করে হাতের সাহায্যে করে আমি একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণ আলুর পুর দিয়ে এভাবে করে লক করে দিব। ভালো করে হাতের সাহায্যে টিপে টিপে আমি এটাকে বন্ধ করে দিব, যেন কোনো প্রকার আলুর পুর বের না হয়। দেখুন একটা ছোট সাইজের আলু পুরি তৈরি হয়ে গেল। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কত সহজে তৈরি করা যায় এই ছোট সাইজের আলু পুরিগুলা। কোনো প্রকার বেলাবেলি ঝামেলা ছাড়াই সহজে তৈরি করা যায় এই ছোট সাইজের আলু পুরিগুলা। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। দেখুন আমি এভাবে করে সব আলু পুরি তৈরি করে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে আমি টোটাল বাইশটি মতো আলু পুরি তৈরি করে নিয়েছি। এবার চুলার আঁচ একদমই লোতে রাখতে হবে। ক্রিস্পি হওয়ার জন্য চুলার আঁচ একদমই লো করে রেখে আমি আলু পুরিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। চুলার আঁচ কিন্তু একদমই লোতে রাখতে হবে। যদি চুলার আঁচ বড় থাকে তাহলে আলু পুরিগুলো উপর থেকে ক্রিস্পি হবে না, অনেক ঘন্টা সময় ধরে ক্রিস্পি থাকবে না। সেজন্য চুলার আঁচ লোতে করে রেখে আমি আলু পুরিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। যখন আপনি নেক্সট বেজ দিবেন তখন চুলার আঁচ বন্ধ করে তারপরে তেল একটু ঠান্ডা করে দ্বিতীয় ব্যাচটি ভাজতে যাবেন। মাশাআল্লাহ, আলু পুরিগুলা দেখতে কতটাই কিউট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আমি এর নাম দিয়েছি বিশ্বের সবচেয়ে ছোট আলু পুরি। এই পুরিগুলো পরিবেশনের সময় উপর দিয়ে কিছু সালাদ দিয়ে দিলাম এবং উপর দিয়ে কিছুটা তেঁতুলের চাটনি দিয়ে পরিবেশন করতে হবে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখতে তো অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে, ভালো থাকবেন।